আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আলহামদুলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে মেসওয়াক সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো আসলে মেসওয়াক একটা সুন্নত একটি আমল, যে আমলটা আজকে আমাদের ভিতরে নাই বললেই চলে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ। যদি আমি আমার উম্মতের উপরে কষ্ট মনে না করতাম, ভারী মনে না করতাম, তাহলে অবশ্যই আমি তাদেরকে আদেশ করতাম তার জন্য প্রত্যেক সালাতের পরে মেসওয়াক করে। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে মেসওয়াক করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেন মানুষের এটা কষ্ট হবে সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যক করেননি। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াকু মাতহালিল ফামি ওয়া মারযাতিলি রব্বি, যে মেসওয়াক করার মাধ্যমে মুখ পরিষ্কার হয় এবং মেসওয়াক করার মাধ্যমে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট অর্জন করা যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, শেষ মুহূর্ত পর্যন্ত মেসওয়াক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, ওই মুহূর্তে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, আয়েশা, একটু মেসওয়াকটা নিয়ে আসো তো। তো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াকটা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করবেন ওই শক্তি পর্যন্ত পাচ্ছে না। কারণ আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, তুমি কি মেসওয়াকটা চিবিয়ে নরম করে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, শেষ মুহূর্ত পর্যন্ত মেসওয়াক করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো অত্র হাদিস দ্বারা আমার বোঝা যায় যে মিসওয়াক করা অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন প্রত্যেক সালাতের পূর্বে মিসওয়াক করা তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।